আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে আজকে দেখাবো তোমাদের জন্য অনেক সুন্দর কিছু গাউন। হ্যাঁ, এই গাউনগুলো দেখতেও যেমন সুন্দর, পরেও আরাম হবে। সো আমি এই গাউনটা দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে অ্যারাবিক গাউন, যেটা কিনা হলো নিচের দিকে এরকম সুন্দর করে র্যাফেল করা হবে, কোমরে কিন্তু বেল্ট রয়েছে এরকম ভাবে, আর হাতাটা হবে হচ্ছে তোমার এই যে এরকম কুচি স্টাইলে। এটা হচ্ছে বেসিক্যালি রানিং ডিজাইন, এটা সবসময় চলে। সেটার ভিতরে প্রিন্টগুলো দেখিয়ে দিব। লং হচ্ছে 50-52, আর হচ্ছে বডি থাকবে 38 থেকে 44। ওকে, সো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এখন কিন্তু গরমকাল, সো গরমকালে হিজাবে আপুদের জন্য আমি বলবো যে জর্জেট প্যাটার্নের গাউনগুলো বেশ ভালো হবে। মানে এগুলো তো ওরকম ভাবে গরমও লাগে না, তার সাথে হচ্ছে যে এগুলো পরেও কিন্তু দেখতে ভালো লাগে। হ্যাঁ, সো ভালো লাগলে নিয়ে নিতে পারো। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। সো আমি নেক্সট কালারগুলো দেখাবো। এইটা একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 690 টাকা করে।
690 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, এই একটা থাকতেছে, এটাও দেখতে অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 690 টাকা।
690।
ওকে, সো এটা একটা আছে, এটাও হচ্ছে 690 টাকা করে। ভালো লাগলে নিয়ে নিতে পারো। সো আরও একটা দেখাই দিচ্ছি, এই যে এটা থাকতেছে, প্রাইস হচ্ছে 690।
690।
আচ্ছা, আমি নেক্সট যেটা দেখাবো, এই যে এই হচ্ছে আরো একটা, এটাও সুন্দর দেখতে। আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি, এটা দেখো, এটাও খুবই খুবই নাইস। প্রাইস পড়ছে হচ্ছে অনলি 690 টাকা। এই একটা থাকবে, মানে কালার অনেক ভ্যারাইটি আসছে এবার কিন্তু। আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছ তারাও চাইলে নিতে পারো। এটা কিন্তু নিচের দিকে র্যাফেল হবে না আবার, হ্যাঁ, কিছু র্যাফেল আছে, কিছু র্যাফেল ছাড়াও আছে। এই যে এটা একটা থাকতেছে, এটাতে র্যাফেল হবে, ম্যাক্সিমামই র্যাফেল, ঠিক আছে। র্যাফেল ছাড়া খুবই কম, মানে নেই বললে চলে, দুই একটা। এই একটা হবে। প্রাইস কত বললেন ভাইয়া?
690 টাকা।
690 টাকা। এগুলো কিন্তু 750 টাকা করে সব জায়গাতে বিক্রি হয়, বাট ভাইয়ারাই কিন্তু শুধুমাত্র 690 টাকাতে তোমাদেরকে দিচ্ছে। এটাও হবে 690 টাকা। ঢাকার বাইরের জন্য কিন্তু 150 টাকা ফুল অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পাবে। ওকে, এটা একটা থাকবে, প্রাইস পড়ছে মাত্র 690।
690।
আচ্ছা, আরও কিছু কালার প্রিন্ট আছে, কালার প্রিন্টগুলো দেখা দিচ্ছি তোমাদেরকে। এই যে এই একটা হবে, এটাও খুবই সুন্দর, এই প্রিন্টগুলো অনেক ভালো লাগে দেখতে। সো নেক্সট ওয়ান দেখাচ্ছি, এই যে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুবই প্রিটি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটাও কিন্তু অসম্ভব নাইস, অসম্ভব নাইস। সো রেঞ্জ কিন্তু অনলি 690।
690।
আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, যে এটা একটা আছে, খুবই সুন্দর দেখতে।
এটা থাকবে। আচ্ছা, গ্রিন কালারের মধ্যে এটা দেখো কি পরিমাণে সুন্দর, ঠিক আছে? সো রেঞ্জ এটারও কিন্তু সেম পড়বে। আচ্ছা, আরও একটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো পিচ কালারের মধ্যে কিন্তু অ্যাশ কালারের একটা কন্ট্রাস্ট রয়েছে, যেটা কিনা অনেক বেশি সুন্দর। এটার রেঞ্জও পড়বে হচ্ছে অনলি 690 টাকা। ওকে, এই একটা সাইজ তো ভাইয়া সবগুলোর এক, তাই না? একই সাইজ থাকবে। সো যার যেই সাইজটা প্রয়োজন হবে সেই সাইজটাই কিন্তু নিয়ে নিতে পারবে। আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা অল টাইম হিট বলতে পারো। সো যারা এই টাইপের কালার লাইক করো তারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারো। সো নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, এই যে। আচ্ছা, আরও একটা আছে, এই কালারটা অনেক বেশি ভাইব্রেন্ট কালার, ঠিক আছে? সো ভালো লাগলে এটা অর্ডার করতে পারো। তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে কাপড় বিডিতে। সো আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।